জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি এঁচোড় চিংড়ি করব। একটা বড় দেখে এঁচোড় কেটে নিয়েছি, দেখুন ভালো করে এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ জল দিয়ে রেখে দিয়েছি, সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি এই যে আলু কেটে নিয়েছি, তার সাথে দুটো টমেটো আছে। আর এখানে মশলা আছে। এখানে বড় দেখে পেঁয়াজ নিয়ে নিয়েছি দুখানা, বড় দেখে একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, এখানে একটা পেঁয়াজ আছে, এটা বাটবো। আর ওখানে মশলা আছে জিরে, ধনে, হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর তেল নুন তো আছে বন্ধুরা। এবার আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি আলুটাও সেদ্ধ করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিই, কেন অনেকটা এঁচোড় আছে, একটু সেদ্ধ করতে টাইমও লাগবে, একটু জলও বেশি লাগবে। আর এবার ঢেকে দেবো। পাশের গ্যাসে আমি আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দেবো। এই যে পাশে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আলু আর টমেটো সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, নামানোর আগে ঘি আর গরম মশলা দেবো। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, দেখি এই দেখুন এঁচোড় একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়টা আমি ঠান্ডা জলে ধুয়ে নেবো আর জলটা ফেলে দেবো। আর এদিকে আলু সেদ্ধ করতে বসিয়েছিলাম, আলুও সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবার জল থেকে তুলে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে, আর কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দেবো। তেলটা গরম হলে এবার আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো সেদ্ধ করা আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ দেবো। আর এই আলু ভাজার সময় এখন নুন দেবো না, কেন সেদ্ধ করার সময় আমি অল্প করে নুন দিয়েছিলাম। আলুটা লাল লাল করে ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আর আলুটা ভাজতে ভাজতে যেটুকুনি বাকি ছিল সেদ্ধ হতে, এরকম সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব। পাশে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
এঁচোড় রান্না করতে গেলে বন্ধুরা অনেক তেল লাগে, কিন্তু তেল ছাড়া এঁচোড় খেতে ভালো লাগে না। একদম তেলে মশলা সুন্দর করে রান্না করতে হবে। এবার তেলটা গরম হলে এঁচোড়গুলো ভেজে নেব। তেলে আমি একটু নুন দিয়ে দিলাম। এবার এঁচোড় দিয়ে দেবো। এবার লাল লাল করে এঁচোড়টা ভেজে নেব। এঁচোড় যত সুন্দর করে ভাজবেন বন্ধুরা, তত এঁচোড়টা খেতে ভালো লাগবে। এঁচোড়টা অনেকটা ভাজা হয়ে এসছে, আরও একটু হবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এঁচোড় একদম ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এঁচোড়গুলো তুলে নেব। দেখুন এঁচোড়গুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে আর তেল দেবো না, এই তেলের মধ্যে জিরে, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। পেঁয়াজে নুন দেবো অল্প করে, আর পেঁয়াজটা পুরো লাল লাল করে ভেজে নেব। পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি আলু ভাজার তেলের মধ্যে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি একবারে। এবার চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। এই ভাজা পেঁয়াজের মধ্যে আট দশখানা রসুনের কোয়া দিয়ে দিলাম গোটা গোটা। এবার এই পেঁয়াজের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে আর ওই ভাজা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে, সেটা দিয়ে দেবো। এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কিছুক্ষণ কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আর একটু জল দিয়ে দেবো, নাহলে আদাটা পুড়ে যাবে। এবারে হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেবো। মাঝে মাঝে জল দেবো মশলাতে, যাতে মশলাটা পুড়ে না যায়। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো, মশলার সাথে একবারে কষিয়ে নেবো।
আবার সেদ্ধ করা টমেটো দিয়ে দেবো। টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে। মশলাতে আর একটু জল দেবো। এবার নুন দেবো। নুন আমি আগে অল্প অল্প দিয়েছি, এটা বুঝে দিতে হবে। এবার ভাজা আলু আর এঁচোড় দিয়ে দেবো। তরকারি কিন্তু এক কড়াই বন্ধুরা। এবার মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে আলু এঁচোড় কষিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। দেখুন পুরো মাংসের মতন রান্না করেছি। এটা জল দিয়ে না রান্না করলেও খেতে কিন্তু ভালো লাগবে, কিন্তু আমি জল দেব। এবার আমি গরম জল দিয়ে দেবো। ওই যে পাশে গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে দিলাম। আর একটু দেবো গরম জল। আমি তরকারিটা ঢাকবো না, কেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে একদম। আর গরম জল দিচ্ছি, না ঢাকলেও হবে। এঁচোড় চিংড়ি হয়ে গেছে দেখুন। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো। চিংড়ি মাছ আছে তো, একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। এবার ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে নেবো। ঘিটা দিলে বেশি ভালো লাগবে খেতে, আরও মনে হয় যেন খাসির চর্বি দিয়ে রান্না করেছি এরকম মনে হবে। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। এবার আমি নামিয়ে নেব।